হ্যালো, কি ভাবছো এটা কি হলো ব্যাপারটা? এটা হলো, ব্যাপারটা হলো এটাই। ও 1:32, এখন সময় হচ্ছে 1:32, বুঝেছো? আর আমার এখন রান্না চলছে, রান্না। ওই দেখো রান্না চলছে, ওই দেখো 1টা 1:30 বাজে এখন। কি করব, রান্না করতে হচ্ছে এই কারণে। কাজের থেকে আসি, ফ্রিজে যা থাকে ওগুলো বের করে খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে ফ্রেশ হই, রেডি হয়ে কাজে বেরিয়ে চলে যাই। আস্তে আস্তে রাত হয়ে যায়। রাতে এসে আমার আর ঘুম ধরে না, কী করব, রান্না করে রাখবো। রান্না করে রাখলে অন্তত পরের দিন খেতে ভালো হবে, সুবিধা হবে। তো এখন করতে হচ্ছে, এখন বাজে 1:30, আমি করছি রান্না। যাই হোক চলো, অনেকদিন সেরকম তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে গল্প করি, কথা বলি, ভিডিও শেয়ার করি। কী করব, এরকম করেই চলতে হয়, জানি না কি হবে। এসছি দোকান থেকে, এসছি তখন 11:30 বাজে। এসে যেহেতু সবজিটা কাটছিলাম, ফোন দেখলাম, সবজি কাটলাম, রান্না বসালাম, আর এরকম করতে করতে রান্নাটা আস্তে আস্তে করে করছি তো অনেকটাই সময় লাগছে। আর এখন লাস্ট হয়ে এসেছে, তাই গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে শেষ করবো বলে। কাঁচটা গোলা আসছে বড্ড। তাও ঠিক হয়নি, যেহেতু আর লাইটটা এইদিকেই আছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। মাঝে মাঝে এরকমই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো মনে হয়, কারণ কি বড় ভিডিও আদৌ কোনো দিন শেয়ার করতে পারবো কিনা জানি না। প্রচণ্ড বাজেভাবে সময় খুবই কম, আর ভালোও লাগে না অত বেশি ভিডিও নিয়ে পড়ে থাকতে। যার কোনো কুল নেই, যার কোনো কিনার নেই, সেটাই অত সময় দিতে ভালো লাগে না, বুঝতে পারলে? কী আর করবো, কিছু করার নেই, এই হলো ব্যাপার। তো চলো, এই ভিডিওটা যদি পারি কালকের না আজকেরই আর কি, কালকের বলছি না, সরি, আজকেরই এই ভিডিওটা পোস্ট করে দেবো, বুঝলে? এই ভিডিওটা আজকেরই পোস্ট করে দেবো। তো চলো, রান্নাটা প্রায় হয়ে এসছে, এখন আমি ফ্রেশ হবো, চোখ মুখ ধোবো, ধুয়ে তারপরে ঘুমোতে যাব। খাবো না, খেয়েছি, খাওয়া হয়ে গেছে, এখন আর খাওয়া দাওয়ার চিন্তা যাচ্ছি না। তো চলো, tata, bye bye, good night. কালকে আবারও কথা হবে, পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। কবে আসবো জানি না, কিন্তু নিয়ে আসবো, কথা দিতে পারছি না, কবে কী করবে জানি না। Thank you সবাইকে, টাটা, বাই বাই।